আপনাদের সকলকে আমি আমার ফেসবুকে পোস্ট করে জানিয়েছি যে ভিপি এবং জিএস দুই পদে শিবিরের যে প্রার্থী তারা বিজয়ী হয়েছেন এবং এ বিষয়টি যিনি জানিয়েছেন তার কাছ থেকে প্রাপ্ত যে খবর সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব আপনাদেরকে খুব সহজভাবে একটা বিষয় জানিয়ে নিই যে ভোট দেওয়া শেষ হয়েছে কখন আপনারা জানেন তখন থেকে এখন পর্যন্ত সাংবাদিকরা সবাই সেখানে দাঁড়িয়ে আছেন এবং তারা অপেক্ষা করছেন যে গণনা শেষে ফলাফল জানার জন্য আপনাদের কি মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ছোট্ট একটা জায়গায় অল্প কিছু ভোটার নিয়ে একটা ভোট সম্পন্ন হওয়ার পরে সেই ভোট গণনা করতে করতে এত রাত লাগার কথা কিনা এখানে যে বিষয়গুলো হয়েছে সেটা হচ্ছে মানে গোয়েন্দা সংস্থায় গোয়েন্দা সংস্থার সাথে খেলা করে আমাদেরকে মজার বানরের খেলা দেখাচ্ছেন তাদের দাবি হচ্ছে যে এখন যদি নাকি ফলটা ঘোষণা করা আমি যেমনটা জানিয়েছি যে ভিপি এবং দুই পদে শিবিরের প্রার্থী বিজয়ী এটা এটা যদি যদি হয়েছেন প্রকাশ করা হয় সেক্ষেত্রে ছাত্র দলের পক্ষ থেকে তারা ঢাকা শহরে সব জায়গায় তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে বিভিন্ন জায়গায় তারা অবস্থান নিয়েছে এবং সেখানে বিশাল পরিমাণের তাদের নেতাকর্মীরা সেখানে আছেন তারা বিশৃঙ্খলা করবেন এবং সেটা যদি করা হয় তাহলে তৃতীয় পক্ষ এখানে সুযোগ নেবেন আরে বেটা এই গোয়েন্দা সংস্থা এখন উপরে যারা আছে সবই তো তৃতীয় পক্ষ আপনারা এখানে এসে এইসব এই হুজুরগিরি দেখাইতে এসে আমাদেরকে ভুল ভাল বোঝায় না তো ফলাফল যা হয়েছে সেটা জানাইতে হবে এই দেশের মানুষ শেখ হাসিনা এর আগে ওই নুরু ভিপি হয়েছিল ওই সময় তারা চেয়েছিল সবগুলো ভোটই তারা নিয়ে নিবে শেষ পর্যন্ত পারে নাই বিপি নুরুকে তারপর দেখেছে যে একটা দেই তাহলে আর পিছনের গুলো নিয়ে কোনো ই হবে না ওরে ভিপি বানায় রাখো তার কাজ যা করা তোমরাই করবা সেটাই হয়েছিল শেখ হাসিনা এখন বাংলাদেশে নাই শেখ হাসিনা সেই রাতের রাতের ভোট তারপরে হচ্ছে গিয়া ড্যামি ভোট ভোটারবিহীন ভোট এইসব ভোট আর এই দেশে হবে না যেটা ফলাফল হবে সেটা ই করতে হবে কেউ যদি বিশৃঙ্খলা করে মনে করেন ছাত্র দল যদি নাকি মনে করে যে তারা বিশৃঙ্খলা করে তারপরে জিতে যাবে যা বিশৃঙ্খলা করে তারপরে তাদের ভালো কিছু হবে তাহলে হোক কোনো সমস্যা নাই আপনি যদি নাকি তৃতীয় পক্ষকে সুযোগ দিতে চান তাহলে আপনি সুযোগ দেন আপনার যদি ভালো হয় তাহলে হোক আমরা তৃতীয় পক্ষের নিয়ে এত ভয় পায় লাভ কি আপনারা আসতে দেন গোয়েন্দা সংস্থার নিয়ে আবার সেনা শাসন আসতে দেন তারপরে আওয়ামী লীগ আবার পুনর্বাসিত করতে দেন কোনো সমস্যা নেই ভাই হিসাব খুব পরিষ্কার এই দেশের মানুষ সারা বাংলাদেশের মানুষ আজকে আপনাদের নির্বাচন দেখেছে এক মহিলা এসে বলল তিনি ফোন করেছেন না ফোন করে তারপরে দেখেছেন এই হচ্ছে ই হয়ে যাচ্ছে একজন তার বান্ধবী একজন ফোন করে বলেছেন যে ভিতরে ক্রস চিহ্ন দেয়া সেখানে সারা সারা দেশের সব মিডিয়া আজকে আপনার এখানে ছিল এক একটা টেলিভিশন পত্রিকার আটটা দশটা করে টিম সেখানে কাজ করেছে কারোর চোখে কোনো কারচুপি পড়লো না এর আগে আমরা দেখি নাই নির্বাচন এর আগে ওই ভিপি নুরোজ এবার ইয়ে হইলো ভিপি হইলো সেবার আমরা দেখি নাই কিভাবে সব বের করে দিয়ে ছাত্র দলের লোকজন সেখানে ই করছে একজন প্রক্টরকে ধরা হইলো এগুলো তো সব মিডিয়াতে চলে এসছে এবার তো আরো বেশি স্বচ্ছ ছিল এবার ধরার জন্য তো কোনো মানে এই সায়েন্স দরকার নাই যে মানুষগুলো সেখানে ছিল যে মিডিয়াগুলো ছিল সবাই ধরতে পারতো একটা প্রমাণ নাই আপনারা কারচুপি নির্বাচন বলে তারপরে একটা আর ভাই আপনারা যে হারবেন এটা তো আমরা আরো প্রায় এক মাস আগেই জানি যে আপনারা হারবেন এটা নিয়ে এত নাটক টাটক করে এত লাভ নাই যদি জোর করে এখন কোন ধরনের ই করাইতে চান কিংবা মনে করেন রেজাল্ট দেওয়ার পরে আপনারা সারা বাংলাদেশে একটা বিশৃঙ্খলা আশপাশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চান বাংলাদেশের মানুষ আপনাদের এগুলো ভালোভাবে নেবে না এর আগে শেখ হাসিনা যত জোর করে যত ভোটে নির্বাচিত হয়ে এসছেন সেগুলোর পরিণাম কি এই দেশের মানুষ দেখেছে তার চাইতে বরং প্রস্তুতি নেন ভাই এখনো রেজাল্ট হয় নাই আপনি যেহেতু জানেন না আপনার কাছে যেহেতু আসে নাই প্রস্তুতি নেন বিজয়ী হলে আপনি বিজয় মিছিল করবেন বিজয় না হলে সুন্দর করে একটা নতুন কালচার তৈরি করেন বিজয়ী প্রার্থীকে ডেকে এনে তাকে ফুল দিয়ে তাকে বলবেন যে আমাকে এই শিক্ষার্থীরা চায় নাই লেটস ট্রাই নেক্সট টাইম আমার এবারে দরকার নাই তো এটা নিয়ে এত কিছু ই করার তো আপনি সেটা করেন সেটা না করে এখন আপনি চাপ দিচ্ছেন আরেক চন্দ্র রায় আর গণেশ চন্দ্র রায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি হইলো কেমনে আমি হিন্দু মুসলমান নিয়ে আলাদা করতে চাই না কিন্তু এই গণেশরা এই গণেশ এইদিকে আরেক চাঁদাবাজ আছে হচ্ছে এই যে নিতাই রায়ের যে মেয়ে নিপুণ রায় নিপুণ রায় তার বাপ গোয়ার সর এই গোয়ার সর আর নিপুণ রায় এই দুই দুইটার মানে চাঁদাবাজিতে ওই ট্যানারি পটি টি ওই সাইড এর এলাকার লোকজন পাগল প্রতিদিনই কোনো না কোনো জায়গা থেকে এদের নিয়ে খবর আসে এখন ভাই সমস্যা তো হইল এরা এখানে চাঁদাবাজি করবে সবার ইন্ডিয়াতে একটা করে বাড়ি থাকবে আপনি বিএনপির মহাসচিব বানায় দেন এই নিতাই এই কি বলে গণেশ গোয়ারশ্বর গোয়ারশ্বর চন্দ্র রায় বা নিপুন রায় এগুলিরে আপনি মহাসচিব বানায় দেন খালি একটা কন্ডিশন দিবেন যে তোমরা ইন্ডিয়াতে কোনো কিছু করতে পারবে না ডুয়েল পাসপোর্টটা জমা দিবা দেখবেন আর চাঁদাবাজি করবে না দান্দাবাজিও করবে না সোজা হয়ে গিয়েছে এদের এক পা এদিকে থাকে আরেক পা ওইদিকে আওয়ামী লীগের যে কটাই গোয়ারশ্বররা থাকে গোয়ারশ্বররা এখানে কামায় ওইখানে তারপরে এই জমায় আবার বিএনপিতে যে কটা আছে এখানে কামায় ওখানে জমায় মূল কাজ একটাই তথ্য রয়ের কাছে পাচার করা সো এই গোয়ারসরদের থেকে সাবধান গণেশের সাহস হয়েছে একজন শিক্ষক ভিসি তাই তার মতো একজন ভদ্র এই গত পনেরো বছরে বর্তমান ভিসির মতো ভদ্র ভিসি নিরপেক্ষ ভিসি আসে নাই এই ব্যক্তির সামনে সে টেবিল থাপড়ে তারপরে তার সামনে কথা বলে আমি এই নির্বাচনের ফলাফল যাই হোক বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং শিবিরের কাছে অনুরোধ থাকবে এই গয়েশ এই গণেশের যেখানে পাবেন সেখানে ওরা বুঝায় দিবেন কেমনে সম্মান দিয়ে তারপরে ভিসির সামনে কথা বলতে হয় এটা আজকে যেটা আমরা দেখেছি এটা ছাত্র লীগের আচরণ অতএব বিএনপির ভাই আপনাদের কাছে অনুরোধ থাকবে এটা বিশাল নির্বাচন না এই নির্বাচন দিয়ে দেশের রাজা মন্ত্রী মিনিস্টার এগুলো নির্বাচিত হবে না অতএব যদি নির্বাচনে আপনাদের পক্ষে রেজাল্ট না আসে সেটা মেনে নেওয়ার জন্য প্রস্তুতি নেন দেশে বিশৃঙ্খল কোন পরিস্থিতি যেন না ঘটে সেটা আপনাদেরও দায় আছে আপনারা গেল পনেরো বছর যে কষ্ট করেছেন আপনাদের দু চারজন কিন্তু সারা দেশের মানুষকে পূরণ করতে হবে তো আপনাদের কাছে দায়িত্বশীল আচরণ আশা করি আপনারা একটা মিছিল বের করবেন একটা গন্ডগোল বের করবেন সারা বাংলাদেশ থেকে আপনার এই ঢাকা শহরে আওয়ামী লীগ যুক্ত হয়েছে ওই যশোর জেলার আওয়ামী লীগ বরিশাল জেলায় বরিশাল জেলার আওয়ামী লীগ জেলায় সিলেট জেলার আওয়ামী লীগ জেলায় এরকম বিভিন্ন জেলায় জেলায় তারা নানান ধরনের অপকর্ম করার জন্য তাদের ভিতরে এখন এই গ্রুপগুলোতেই আলোচনা হচ্ছে তারা টার্গেট নিয়েছে ওমুখকে ধরতে হবে এটা যাবে কারা বরিশাল থেকে যাবে হচ্ছে আহ ঝিনাইদহয় ঝিনাইদহ জাহি শেষ মায়ের ঝিনাইদার কেউ নাই ঝিনাইদহ আর ওইখানের যারা আওয়ামী গেছে তারা কেউ দেখে নাই একজন বিদেশ আছে একজন ঢাকায় আছে সেখানে তারা কিন্তু পরিকল্পনার সাথে সবাই আছে এখানে আপনি নিউ মার্কেটের সামনে একটা ঘটনা ঘটাবেন ডিজিএফআই আওয়ামী লোকজন নিয়ে এসে ঢাকায় নিয়ে তারা তাদের ক্যান্টনমেন্টের পর্যন্ত থাকতে জায়গা দিয়ে রেখেছে তারা মাঠে নামানোর জন্য প্রস্তুত এসে তারপরে ঘটনা একটা ঘটায় দিবে আপনিও মারা যাবেন আপনি যিনি আপনি তো সত্য দল আপনি তো এটার সাথে নাই কিন্তু আপনার বুকে গুলি চালাবে ওরা দুই চারটা লাশ ফলায় দিবে এই যে আপনি সব শেষ দেখেন এই যে নুরাল পাগলা এই নুরাল পাগলাই বদমাইশের লাশ উঠায় তারপরে এই করছে এবত মাসের লাশের মধ্যে মুইতা দিলো না আমি এটা আমি খেয়ার করি না ওই নিজের ইমাম মাহাদি দাবি করেছে ওর মুইতা দেন ওর কিছু বক্তব্য আমি পরে শুনলাম তো মানুষের খুব আছে এই মানে ডিজেফাই কিন্তু ভাই আপনি দড়ান এক জায়গায় দাঁড়ায় আছেন ডিজেফের লোক যা আপনারে মারধর শুরু করে দিবে আপনার দোকানে ভাঙচুর এটা করবে না করে কেমনে আপনার দোকানের সাথে আরেক দোকানদারের সম্পর্ক খারাপ তারে দিয়ে আপনারে এই করবে যে ওরে একটু সাইজ করতে বল ই করো আপনি যাবেন যায় ওর দোকানে ওরে যাবেন মারতে ডিজিএফআই লোক চার পাঁচজন থাকবে আপনি তো খালি গেছেন ওরে দুই চারটা চট হইলো কি দুই দোকানের এই ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বে প্রাণ গেল আরেক দোকানদারে মারলো কে আসলে দ্যাটস হাউ দে আপনার এই জিনিসগুলো মাথায় রাখতে হবে এই নুরাল পাগলার এখানে যেমন ছাত্রলীগের দুইটার পরে পাওয়া গিয়েছে এগুলি ডিজি এগুলি রয়ের তারা এই সারা দেশে এইভাবে ঘটনা ঘটাবে তো আপনি একটা মিছিল বের করবেন মিছিল বের করা আপনার কাজ থাকবে ভাই ছাত্র তো জীবনে ছাত্রলীগের মতো হিংস্র হইতে পারবে না কিন্তু ছাত্রলীগ আপনার ভিতরে ঢুকে যাবে এখানে শত শত হাজার হাজার মানুষ আসবে আপনি জানবেন নাকি কে ছাত্র আর কে ছাত্রলীগ আর ভারত থেকে এসছে চিনবেন আপনি চেনা তো সম্ভব না যে কারণে আমি মনে করি যে আজকের যে ঘটনা এই ঘটনা যদি নাকি আপনারা মনে করেন সামনের নির্বাচনে আপনি সাল সালের ঘটনাগুলো যদি দেখেন একই অবস্থা ছিল এই জোর করে আপনি দেখেছেন যে যে সেই ছিল মনি তারপরে ঢাকা সহ বিভিন্ন জায়গায় হেফাজতের ঘটনার পরপর যে নির্বাচনটা হলো সবখানে আওয়ামী লীগের ভাড়া হয়েছে তারা কি করলো জোর করে সেখানে নির্বাচিত হলো নিজেদের লোকজন জোর করে এই মেয়রদেরকে ক্ষমতাচ্যুত করলো জেলখানায় নিল চোদ্দ সালে আঠারো সালে চব্বিশ সালে যে নির্বাচনে সবখানেই তো আওয়ামী লীগ লাভ হয় নাই তো জনগণের মন কেমনে জয় করা লাগে কেমনে জয় করা যায় সেই ব্যবস্থা করেন ভাই নাইলে এইভাবে জোর জুলুম এইসব শয়তানি বাটপারি এগুলি কইরা ই করা যাবে না আমার কথা যদি জিজ্ঞেস করেন আমি এবারে নির্বাচনে সাইদ সাদিক কায়েমের পক্ষে ছিলাম সাদিক কায়েমের পক্ষে কেন ছিলাম কারণ এই দেশকে ভারত পাকিস্তান এই ভাগাভাগি করা এটা এই দেশের মানুষ আর চায় না যারা আপনাদের মতো এই যে বিরানি আলম সহ যেসব আপনাদের নতুন স্বঘোষিত বিএনপি সে যে এখন বিএনপির পক্ষে কাজ করার চেষ্টা করছে এই মানুষগুলি আপনাদের ধ্বংসের জন্য যথেষ্ট আর কিছু লাগবে না আপনি যদি নাকি আজকে ভারত পাকিস্তান এই ইয়ে না নিয়ে আসতেন আমরা যেতাম না তো তাদের পক্ষে আর ভাই এখন আপনি যদি মনে করেন যে বাংলাদেশের মানুষ এই ভারত পাকিস্তান এই ইয়েতে খুশি তারা পাকিস্তানি রাজাকার বললে তারা খুশি হয়ে যাবে তাহলে তারা তাদের জন্য হাসিনার চেয়ে ভালো কেউ কিছু ছিল না হাসিনারে কেন তারা রাখে নাই হাসিনারে রাখে নাই কারণ তারা এই ভাগাভাগি পছন্দ করে না আপনারা যদি সেই কাজই করেন বাংলাদেশের মানুষ আপনাদেরকে ওইভাবে রেড কার্ড দেখাবে ভালো হইতে হবে ভাই জামাত যা করে ছাত্র শিবির যা করে তার চেয়ে ভালো কিছু করেন এই দেশের মানুষ শিবিরের আমি বিশ্বাস করি জামাত শিবিরে বাংলাদেশে বিএনপির অর্ধেক ভোটও নাই তারা নির্বাচিত হবে কেন আপনি আপনার কাজ করেন সারা দেশে চাঁদাবাজি হচ্ছে এটা সত্যি কথা আপনি এটা লুকায় রাখবেন কিভাবে আমি বলবো না পিনা কি বলবে না কনক সরকার বলবে না আরেকজন বলবেন কেউ না কেউ বলবে সারা সব দেশের মিডিয়া আপনি সেই পঞ্চগড়ের এক গ্রামের ওয়ার্ডের কমিটির স্বেচ্ছাসেবক দলের নেতা চাঁদাবাজি করতে গিয়ে কট আরে ভাই সে যে চাঁদাবাজি করতে গিয়ে গ্রেফতার হইলো সে তো সেই পঞ্চগড়ের এক গ্রামের এক স্বেচ্ছাসেবক দল হেডলাইন কি আসলো হেডলাইন আসলো হচ্ছে স্বেচ্ছাসেবক দলের নেতা চাঁদাবাজি করতে গিয়ে গ্রেফতার এরপরে তারেক রহমানের কাছে খবর গেল যাওয়ার পর তারেক রহমান তো চাঁদাবাজির খবর শোনার সাথে সাথে বহিষ্কার অর্ডার দিয়ে দিয়েছে সাথে সাথে বহিষ্কার করতে হবে বহিষ্কার করে দিল এই যে গ্রেপ্তার হইলো নিউজ একটা হইলো বহিষ্কার করলে নিউজ আরেকটা হইলো দুইটাই কিন্তু পাবলিসিটি আপনারা চাঁদাবাজি করেন এখান থেকে বের হইতে হবে আপনারা আপনার দলে ভালো মানুষ আছে তো এই বিএনপি গত পনেরো বছরে আমি তো মনে করি এদের আশি ভাগ মানুষ প্রচন্ড ভালো মানুষ তারাই চাঁদাবাজির বিরুদ্ধে অবস্থান তাহলে বিশ পার্সেন্টে কন্ট্রোল করেন তাদের কন্ট্রোল করার জন্য এক এলাকায় তিনটা গ্রুপ এক গ্রুপ যদি চাঁদাবাজি করে দুই গ্রুপ এখন আপনারা নিজের আর একটা কমিটি তৈরি করেন ওদেরকে প্রতিরোধ করেন করে এটা যদি না করতে পারেন দেশের মানুষ কিন্তু এখন ঘরের মধ্যে বসে সবকিছু দেখে কি হচ্ছে কারা কি করবে কিভাবে চলবে দেশ তারা আপনাদের রেড কার্ড দেখাই দিবে হিসাব করে চলতে হবে নির্বাচনের যে গোয়েন্দা সংস্থা এখন সরকারকে চাপ দিচ্ছে ভিসিকে কে চাপ দিচ্ছে যে এটা করা যাবে না ছাত্র দলকে একটা দিয়ে ছাত্রশিবির করে নিজেদের এই ছাত্র শিবির আর মানুষ জীবন নির্বাচন হবে যার যা ফলাফল হবে তাকে সেই ফলাফল ঘোষণা করতে হবে এর জন্য এই দেশ স্বাধীন হয়েছে সো আমরা এতদিন অর্ধ স্বাধীন ছিলাম উনিশশো একাত্তর সাল থেকে দু সালের পাঁচ আগস্ট পর্যন্ত পূর্ণ স্বাধীনতা লাভ করেছে এই দেশের মানুষ আজকে সারা দিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে ছিল আমরা নিজের চোখে দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভেতরে কি উৎসাহ উদ্দীপনা আমি বাংলাদেশের এই শ্রেষ্ঠ মেধাবীদের যে বিদ্যাপীঠ আপনাদের কাছে অনুরোধ থাকবে ভোট কেন্দ্রে প্রহরীর মতো দাঁড়িয়ে থাকবেন যা ভোট গণনা হয়েছে সেইটাই প্রকাশ প্রচার করতে হবে সেটাই প্রকাশ করতে হবে এটা আপনাদের করতেই হবে এটা যদি না করেন তাহলে নতুন করে এই ভোট কাটচুপি দিনের ভোট রাতে এই এগুলো থাকবে এটা চলতে যাবে না আমরা অপেক্ষা করছি এতক্ষণ লাগার কথা না এই নির্বাচনের ফলাফল ঘোষণা করতে বিজি স্যার আপনার কাছে অনুরোধ আপনার গুলি করে মারা ফেলবে আপনার অ্যারেস্ট করবে কিছুই করবে না যা হয়েছে নির্বাচনের ফলাফল ঘোষণা করেন এই দেশের মানুষ ফলাফল দেখার জন্য রাত জেগে বসে আছে